ও হুজুর, কেন গো আপনি আনাল হক নিজের আল্লাহ বলেন? এবার মনসুর হাল্লাজ রহমাতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আমি আনাল হক তো বলি না, আমি তো আল্লাহর জিকির করি। আমরাও কার জিকির করি? আরো জোরে, আমরা সবাই কার জিকির করি? মনসুর হাল্লাজ আল্লাহর ওলি, তিনিও আল্লাহর জিকির করে, কিন্তু জিকিরে যখন ফানা হইয়া যায়, ওনার জবান দিয়া আনাল হক বাইর হইয়া যায়। এবার মুরিদ কয়, হুজুর আপনি আনাল হক আনাল হক কেন বলেন গো হুজুর? এমনি মনসুর হাল্লাজ কয়, আমি আনাল হক কই না। এবার তারা পরীক্ষা করলো, হুজুর হুজুর গো আপনি আবার যখন জিকির করবেন, আমরা এই জিকির আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ বলেন, জিকিরের মাধ্যমে মুমিনের অন্তর পরিশুদ্ধ হয়, পরিষ্কার হয়। আপনারা ডা চিনেন, ডা বডি চিনেন না? এগুলা মরিচা পড়ে কি পড়ে না? পড়ে না? যখন মরিচা ধরে এগুলাকে আমরা শান দেই, বালু দিয়া পরিষ্কার করি কি করি না? দাঁড় হওয়ার জন্য। আল্লাহর রসুল বলেন, আমাদের শরীরে বাম স্তনের দুই আঙ্গুল নিচে একটা গুস্তের টুকরা আছে, যেটাকে বলা হয় কলব। কি বলা হয়? কলব। ওই কলবে যখন ময়লা ধরে, ওই কলবে যখন জং ধরে যায়, তখন সময় মানুষ গুনাহ করা শুরু করে। মানুষে মিশা কথা কয়, মানুষে সুদ খায়, মানুষে ঘুষ খায়, মানুষে জেনা করে, চুরি করে, ডাকাতি করে, লুচ্চামি করে, পরের হক মেরে খায়। কেন? কারণ তার কলবে মরিচা ধরে গেছে, শয়তান তার কলবের মধ্যে গড় বানাই ফেলছে, যার কারণে এখান থেকে শয়তান ধোঁকা দেয়, আর ধোঁকা দেওয়ার কারণে মানুষরা গুনাহ করে। এখন এই কলব যদি পরিষ্কার করতে হয়, তাহলে এই কলব পরিষ্কারের জন্য একটা যন্ত্র যন্ত্র আছে না নাই? এই যন্ত্র হচ্ছে আল্লাহর জিকির। কি? আল্লাহর জিকির। মুমিন যখন পড়ে লা ইলাহা লা ইলাহা। এ পৃথিবীর মুসলমান, এ আমার সবুজ বাগ এলাকার বাবারা, বন্ধুরা গো, ও আমার পর্দার অন্তরালের মা বোনেরা, গভীর মনোযোগ, অন্তরের কান লাগায়া কথাগুলো শুনবেন। ওই কলবের মধ্যে যখন জঙ্গার ধরে যায়, কলবে যখন ময়লা হয়ে যায়, একটা মানুষ গুনাহ করা শুরু করে দেয়। ও আমার আব্বা, আর যদি ওই কলবটা ভালো হইয়া যায়, ওই কলবটা যদি পরিষ্কার হইয়া যায়, আল্লাহর জিকিরের মাধ্যমে কলব পরিষ্কার হয়। এজন্য হক্কানি আল্লাহর অলির কাছে গেলে, আল্লাহওয়ালা বুজুর্গদের কাছে গেলে রে, আল্লাহর অলিরা কলবের জিকির শিখায়া দেয়। কেন শিখায়া দেয়? কেন শিখায়া দেয় জানেননি? কারণ এই কলবের জিকির যখন কোনো মানুষ করে লা ইলাহা ইল্লাল্লাহ, সকাল সন্ধ্যা যখন জিকির করে ওই কলবটা পরিষ্কার থাকে। আর যখন ওই কলবটা পরিষ্কার থাকে, ওই বান্দা আর কখনো গুনাহ করতে পারে না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন আল্লাহু আকবার। এ বাবারা বাইরা গো, গভীর মনোযোগ, অন্তরের কান লাগান, একটু মনোযোগী হয়ে যান। এই জন্য অধিক পরিমাণে জিকির করার দরকার আছে না নাই? অধিক পরিমাণে জিকির করার হুকুম দিয়েছেন কে? অধিক পরিমাণে যখন মানুষ জিকির করবে, এ বাবারা বন্ধুরা আমার, নামাজও জিকির, খাওয়াটাও জিকির, ঘুমানোটাও জিকির। এ পৃথিবীর মুসলমান, এইভাবে লা ইলাহা ইল্লাল্লাহ বলাটাও আল্লাহর জিকির। এইভাবে যখন কোনো মানুষ জিকির করে, জিকিরের কেমন ফজিলত, জিকিরের কেমন গুরুত্ব। এ বাবারা বন্ধুরা আমার, সব গুনাহ যেখান থেকে পরিচালনা হয় সেটা হলো কলব। কি? ওই কলব থেকে সব গুনাহ পরিচালনা হয়। কলব যখন ময়লা হয়ে যায়, শয়তান সেখানে বাসা বাঁধে। কি বাঁধে? বাসা বাঁধে। আর শয়তান সেখানে বাধা বাসিয়া সেখানে সে বসে বসে নেতৃত্ব দেয়, আমাদেরকে চালায়, এই চুরিতে যা, ডাকাতিতে যা, মিথ্যা কথা কো, অন্যের হক মাইরা খা, এইখানে একটা দ্বন্দ্ব লাগাইয়া দে, এইখানে মারামারি লাগাইয়া দে। এইগুলা শয়তান এখান থেকে বসে বসে পরিচালনা করে। কিন্তু আল্লাহর বান্দারা, মুমিন বান্দা যারা, আল্লাহর জিকির গুজার বান্দা যারা, তারা যখন জিকির করে সকাল সন্ধ্যা নামাজ পড়িয়া যখন লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ এইরকম জিকির করে, এই কলবটা পরিষ্কার হইয়া যায়। ওই কলবের মধ্যে আর শয়তান বাসা বাঁধতে পারে না। শয়তান যখন বাসা বাঁধতে পারে না, শয়তান না বাসা বাঁধা করার কারণে একটা মানুষ আল্লাহর ওলি হইয়া যায়। জুড়ে জুড়ে বলুন সুবহানাল্লাহ। মাদিনা মাদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো মাদিনা মাদিনা, বলেন মাদিনা মাদিনা আশেক মুমিনের আসল ঠিকানা কোথায়? মদিনায়। ঠিক কিনা জুড়ে কোন? মদিনার নবীকে আমরা ভালোবাসি কি বাসি না? বাসি কি বাসি না? এই জন্য নবীর তরিকায় থাকার দরকার আছে না নাই? নবীর তরিকায় থাকতে হইলে জিকির করার দরকার আছে না নাই? এই জন্য আল্লাহর নবী বলছেন জিকির করো রে, জিকির করতে কইতে ফানাফিল্লাহ হয়ে যাও। এমন ভাবে জিকির করতে থাকো যাতে দেখলে বোঝা যায় তুমি পাগল হইয়া গেছো। আল্লাহু আকবার। এ বাবারা বাইরা গো, মনসুর আল্লাহ রহমতুল্লাহ তাআলা আলাইহি আল্লাহর একজন ওলি ছিলেন, উনি জিকির করতেন আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিনি যখন জিকির করতেন, জিকিরে এমন ভাবে ফানা হইয়া যাইতেন, আল্লাহ আল্লাহ বলতে বলতে কখন যেন ওনার মুখ দিয়া বাহির হইয়া যাইত আনাল হক, আমি আল্লাহ। নাউজুবিল্লাহ খান, আরো জোরে। উনি কিন্তু ফানা হইয়া এই কথা বলতেন, তিনি বুঝতে পারতেন না। ও আমার সবুজ বাগ এলাকার বাবারে, উনি যখন নিজের আনাল হক কয় জিকির করতে করতে বেহুশ হয়ে যায়, পাগল হয়ে যায়, পাগল পাড়ার মতো আল্লাহ আল্লাহ জিকির কইরা যখন আনাল হক কয়, এমনি মুরিদেরা ডাক দিয়া কয়, পীর সাহেব নিজেরে আল্লাহ কয় কেন? ও আমার বন্ধু, যখন সময় মুরিদেরা কয় মনসুর হাল্লাজ পাগল হইয়া গেছে নাকি, নিজেকে আনাল হক কেন বলে জিকির করতে করতে। এবার পীর সাহেবের কাছে গিয়া কয়, হুজুর হুজুর গো, আপনি যখন জিকির করেন আনাল হক বলে ফেলেন, আল্লাহ আল্লাহ বলতে বলতে হঠাৎ আপনি আনাল হক বলে ফেলেন, জিকিরটা ভিডিও করে ফেলবো, ভিডিও করে রাখবো, অথবা আরো মুরিদদেরকে জিজ্ঞান আপনি যে আনাল হক আনাল হক বলেন। এবার মনসুর হাল্লাজ রাহমাতুল্লাহ তাআলা আলাইহি মুরিদদেরকে বললেন, মুরিদারা রে, ও মুরিদেরা, তোমরা কেউ আসনি? আমি যখন জিকিরে ফানা হইয়া আল্লাহ আল্লাহ বলতে বলতে যখন আনাল হক বলবো, তোমরা কেউ আসনি তরবারি দিয়ে আমার কল্লাটা ফালাইয়া দিবা। এবার কোন মুরিদ সাহস করে না, কোন মুরিদ যখন সাহস করে না, তখন মনসুর হাল্লাজ বললেন, অসুবিধা নাই, আমি অনুমতি দিলাম, এমন একজন দাঁড়ায়া যাও, যখন আমি জিকির করতে করতে আনাল হক আনাল হক বলবো, তখন তোমরা আমার কল্লাটা তরবারি দিয়া ফালাইয়া দিও। এবার মনসুর হাল্লাজ রহমাতুল্লাহি আলাইহি এইবা এইভাবে ইতিপূর্বের মতো তিনি জিকির করতেছেন, আল্লাহ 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 বলতে বলতে তিনি হঠাৎ করে আনাল হক বলতেছেন, ও সবুজ বাগ এলাকার আমার বন্ধুরা রে, ও পর্দার অন্তরালের মা বোনেরা, কেন বলি রে জিকির করবেন, জিকির করবেন, কারণ জিকিরেতে কলব শান্তি হয়, জিকিরেতে মুত্তাকি হওয়া যায়। জিকির করার কারণে একজন মানুষ আল্লাহর ওলি হইয়া যায়। জুড়ে জুড়ে বলুন সুবহানাল্লাহ। এই জন্য বেশি বেশি করে জিকির করবেন। জিকিরেতে কলব ঠান্ডা হয়ে যায়, কলব পরিষ্কার হয়ে যায়, দিল ঠান্ডা হয়ে যায়, নবীর মহব্বত বেড়ে যায়, আল্লাহর ভয় বেড়ে যায়। ঠিক কিনা জোরে কোন? মনসুর হাল্লাজ রহমাতুল্লাহি তাআলা আলাইহি যখন আনাল হক কইছে, এমনি একজন তরবারি দিয়া ওনার কল্লাটা দ্বিখণ্ডিত কইরা ফালাইছে। ও আমার বন্ধু, কল্লাটা যখন দ্বিখণ্ডিত কইরা ফালাইছে রে, এমনি কল্লাটা যখন পড়ে যায়, এই কল্লা থেকে জিকির আসতে থাকে, লা ইলাহা লা ইলাহা। কাটা কল্লা থেকেও আল্লাহর জিকির আসে। জুড়ে জুড়ে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর জিকির করার দরকার আছে না নাই? নবীর মহব্বত দরকার আছে না নাই? নবীর আশিক হওয়ার দরকার আছে না নাই? কেমন আশিক হইবেন? সাহাবাই কেরামের মতো আশিক হওয়ার দরকার আছে না নাই? ও নবীর প্রেমিকেরা, ও নবীর আশিকেরা, গভীর মনোযোগ দিয়া শুনেন, নবীর প্রতি দুরূদ শরীফ পড়ার দরকার আছে না নাই? এই জন্য একটা সবক শিখাইয়া যাই রে বাবা, প্রতিদিন তোমরা দুইশতবার জিকির করবা, একশতবার দুরূদ শরীফ পড়বা, একশতবার ইস্তাগফার ইস্তাগফার পড়বা। যখন এই আমলটা করবা তখন সময় তুমি আল্লাহর ওলি হইয়া যাইবা। সুবহানাল্লাহ বলবেন না? অধিক পরিমাণে জিকির করবেন, ঠিক কিনা বলেন? নবীর মহব্বতে জিকির করার দরকার আছে না নাই?